ছবি তুলে রাইস।
বাবা
চিকন কলাই, চিকন কলাই
এখানে হলো আপুরা এখন আসছে।
ঘুমায় রইছে,
তো আমাদের খাওয়া দাওয়া শেষ।
আবার যখন জোরে কান্দে না পুরো মানুষদের মতো কান্দে।
মেজো আপু এখন আসে নাই, মানে সামিন আপু, মরিয়ম রাব্বি আসছে, আর মিম আপু ভাইয়া আসছে।
আবে চিংড়ি করলা কে রান্না করছে?
কারেন্ট চলে গেল। ভাবি
গুড, তোমার চয়েস ভালো।
আপু ওই পাশে যাবেন।
এখানে বসি।
ভিডিও করবো।
কোনটার দিকে তাকাও?
একটা দিকে তাকাইলেই হইব।
নাটক করতে আজকে। তুলছো তুমি, তুলছো?
একটা
না,
এই যে এটা তো অন্যদিকে তাকাইছিল।
ঠিক আছে না? ভালো করে তুলো। তোমার ছবি তুলতে গেলে হতটা ছবি তোলা, কিন্তু একটা ছবি ভালো না।
নে তোলো। তোমার কিন্তু ঘুষে দিই মরে মামি, তাড়াতাড়ি করো।
না বাবা, তোলো, এটা তুলে দাও তুমি।
আবার করলাটা মজা হয়েছে, খাইতে দে দু তোরা।
এটা ই করো, হয়েছে, তুমি ই করো।
ডিস্টার্ব দু। ও মা,
ভিডিও করবো।
হ্যাঁ,
মা।
এই যে গরম গরম খাবার দিল ভাবি, সবগুলো মনে হয় এখনই রান্না করছে এমন মনে হইতেছে। ভাতটাও গরম সুন্দর।
না, মূলত হচ্ছে আমাদের দাওয়াত দেয় নাই, আমরা এমনি এমনি আয়া পড়ছি তো।
হ্যাঁ, এমনি এমনি আয় পড়ছে, পরে হইছে।
2 ঘন্টা আগে ফোন দিছিল যে কনফার্ম হওয়ার জন্য আমরা আসবো কিনা। যখন বুঝতে পারতাম আমরা আসবো তখন রান্না হয়েছে।
হ্যাঁ।
না, অনেক মানে খাবারগুলো গরম করছে, কারণ জমে গেছে গরুর মাংস না।
ও ও, এটা খাবারই তো খাবার না।
প্লেট ধরা যাচ্ছে না গরমে গো।
দে, ফ্যানটা ছাইড়া দে এবার।
হ্যাঁ, এই হলো ই করতেছে।
বেশি তো জায়গা না।
আর না না, হয়েছে হয়েছে।
হ্যাঁ,
কি করে সবাই? কি করে দেখবি? কি করে? হ্যাঁ,
জোরে জোরে।
হ্যাঁ, কি সবাই?
এ করে পড়ে আছে কে?
কোনটি? সিরে গেছে, দিয়ে একটা সিরবো।
দাঁড়ান দাঁড়ান, কই থেকে কই আছে দে।
হ্যাপি আলাদা দিবা, বার্থডে আলাদা দিবা।
ওয়াও, পাপা এটা কি? পাপা এটা কি?
এটা হ্যাপি বার্থডে।
এই মোর ওখান থেকে ওই ট্যাপটা নিয়ে হো।
না, টেপ দিয়ে থাকবো না, ছবি লাগবো, ছোট ছোট ছবি।
তো কি দিবা? চুবি পামু কই এখন?
একটা থাকবো না কে?
টেপ দিলে পড়ে যাবো তো,
কে টেপ দেবো এখন এক সাইড লাগাই দিবি।
পড়ে যাবো, এটা ওজন আছে, টেপে থাকবো না।
হ্যাঁ, এই সাইড এই সাইড দরকার মাঝখানে আরেকটা দিয়ে দিবি।
আজকে আমার কি দিয়ে
দুই পাশে দুইটা মাঝে একটা।
টেপ দিয়ে দিবি। আর টেপ দিয়ে ওয়াল লাগা, হ্যাঁ একটু ফাঁক ফাঁক রাখা।
লানা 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 লানা।
টেপে থাকবো না। টেপ দিলে তোমার এই যে ডিজাইনটা না সুন্দর রাউন্ড, এই রাউন্ড জিনিসটাই থাকবো না।
ছবি তো
না না খুলে এটা সবাই কাজে ব্যস্ত, আর বাপি হলো সেটিং করার ব্যস্ত। এ সরি, বাপি তো না, বাপির নাম এত মনে হয় কে বুঝলাম না।
দুজন দুজন লাগে লাগানো যায়।
হ্যাঁ তাই নি। হ্যাঁ বাবুরে বাপি গেলেছে, যাই হোক বলে সবাই হলো।
দুইটাই প্রথমে গদিয়া তৈরি লিগা।
এই যে কই জায়গা, 5 হাত জায়গা, কই জায়গা,
পাঁচ হাত ছুটতে লাগে রে মরিয়ম।
ওরা কই, সাবিনুর কই?
দেখছো দেখ তিনটা আলাদা আলাদা হয়ে গেল।
বাইরে গেছে।
মানে তুই কি বানছিস এটা আমার কদিন কি বানলি?
আরে
তিনটা আলাদা আলাদা হয়ে গেল গা।
হ্যাঁ কি বানলি? হ্যাঁ
আবদিয়া সুন্দর গিফট আনছে আবু তানার ইয়ের জন্য।
আস্তে আস্তে আস্তে।
আবদিয়া সুন্দর গিফট আনবে না, আবদিয়া রাগ করছে। আবদিয়া দুইটা উঠে থাকবো যার বার্থডে।
কে রাখো সেটা সব এই যে গেল গা,
এই চলো আবদিয়া, আমরা চলে যাই, চলো।
আবদিয়া চলো।
থাক আবদিয়া থাকো।
ও আমার ভাইবেটা হয়েছে দুটা বল নিয়ে খুশি হয়ে গেছে। ওর এই গড় না কি ওটা ওর দেখার বিষয় না।
না না, এখন আবদিয়া থাকলে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হইব, এই গ্যাঞ্জামটা আমি চাই না।
আমি ঘুরাইছি।
মান্নাত খেলতেছে দেখেন, মান্নাত বিন্দাস খেলতেছে।
এদিকে এদিক ঘুরাই, এদিক ঘুরাই। আহো আহো, এখানে আসো।
হ্যাঁ এক সাইডে দিয়ে দাও।
এই যে হলো।
এই যে চলো যাও তুমি। ওই যাও কেমন
এটা এই যে মোহাম্মদ আবির জন্যই আনছি, আইবার খেলবো।
মোহাম্মদ
যাও ঢোকো। মান্নাত কো
ছোট ছোট খেলনা থাকে নিয়ে এটার মধ্যে ঘরে আমাদের বাসায় একটা আছে, তা আমি ভাবছি যে মোহাম্মদের জন্য, তারপর মানহার জন্য, সবার জন্য একটা একটা করে, মান্নাতের জন্য, সবার জন্য একটা একটা করে দিব।
হ্যাঁ, আর খেলনা খুলনা যা থাকবো এটার মধ্যে ঢুকায় রাখবা।
যার বার্থডে হ্যাঁ একটা একটা করে দিবে, হেঁটে সেটার মধ্যে ঘুমায় থাকবো।
এটার ভিতরে ঘুমাই থাকবা, এটার মধ্যে থাকবো, এটার ভিতরে ঘুমাইবা।
মানে বাচ্চাদের কিন্তু এই জিনিসগুলো
খারাপ না, দেখা যায় মুসুরির কাম হয়ে যাবে গা, মশা কামড়াবে না।
ওই যে ঢুকলো
এগুলো
মশারির
ভিতরে ঢুকলো।
আপনাদের জন্য আনছি, তো আমার থেকে ভালো লাগছে।
কাজ হবে তো।
তো আমি সব বাচ্চারা একটা একটা করে দিই বার্থডেতে। আমাদের নিয়েছিল ইয়ে শাহজাদের বার্থডেতে, কিন্তু বার্থডে ওর আগে পড়ছে। আমি তাহলে এখনই দিয়ে দিই।
তুমি এটা আবার কি দামে দিলা?
চলো আবদিয়া, চলো কই আবদিয়া কই?
এই যে সাপাত, ওই যে দেখছে, এই যে সাপাত করে, এই যাবো। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা
ঘরে হয়েছে অন্ধকার, ফ্ল্যাশ মার না তো কি করুন, কিচ্ছু দেবে না।
টাটা দাও, টাটা দাও।
এই যে এখানে বসে আছে, আমরা এখন চলে যাবো। আমরা যাই, আপনারা আসেন। কেন বার্থডে এই করে কেক কেটে বাবু থাকবো না, আমি চলে যাই।
মানু মানু এই দেখো, এটা
ভালো, তুই যাবি গা বা আরিফ গেল গা, তোরা হুদা যাইতেই থাক, হুদা যাওয়ার তালে থাক,
আর ওদিনকে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
ঠিক আছে।
দুদিন
না, ওরা ভয়, এই জন্য তো ওরা দেখায় নিছে যাতে ভয় না পায়।
আসো আপনি আসো মামু তো।
হ্যাঁ আর কো মেম কো
এ মেয়ে এদিকে আয়, সামনে আয়।
আই মেজা পাই।
আমি জানি অনেকগুলা বল না, বল দেখলে খুশি হয়ে যাবে।
দাও দাও।
আল্লাহ বল নিয়ে গেছে, বল নিয়ে গেছে।
এই বেটা, কবে 49 টাকা দেখলাম।
আল্লাহ আর বল নিয়ে গেছে।
এই না, এই সামনে খারাপ।
ও আর একটা বল নিয়ে গেছে।
দিব দিব
দিছে দিছে।
আরে ওই দেখ খেয়াল বেড়া।
যাক, ওরা আছে, ওরা আছে।
ওটাই
ওদের নিয়ে কল দিয়ে
আর দিছে।
একটা
আদিয়া কি করছো?
দাঁড়া, দাঁড়া, আরে বাবু দাঁড়া, দেখা যায় না?
আমি তো ফ্রেমের বাইরে গেলাম এখন।
তুই গেলি কেন? হ্যাঁ। তুই বোঝা থাকো, হ্যাঁ। সাবাত নাই।
ছবি তুলে
যাই হোক,
আচ্ছা মামি তো
আমার বোনেরা আসলো আমার ছেলের বার্থডেতে, তাই যাই হোক মোটামুটি আনন্দ খাওয়া দাওয়া হয়েছে, আনন্দ হতে হয় নাই, আনন্দের আগেই যাবো গা। মেয়ে হলো জার্মানিতে অসুস্থ, তাই আরিফ আছে নিচে আছে, আসবে একটু পরে। আর খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হলো কেক হ্যাঁ, সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ।
আর বিশেষ করে মেয়ে থাকলে ভালো হইতো, তাই ও যেহেতু যাইবো আর কিছু করার নাই, কারণ
কেক কাটতে কাটতে সন্ধ্যার আজান দিয়ে দিব, যত যাই হোক সন্ধ্যার আজান তো দিবই।
আমা এখন কেক আনতে আনতে সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ, তো এই জন্য আমি ভাবলাম যে যাবো যেহেতু তো তাড়াতাড়ি চলে যাই, রাতে যেহেতু থাকবো না।
যাই হোক, যে যেহেতু আমাদের ভিডিও দেখতেছেন, ঠিক আছে, ভালো থাকবেন। আমি চাইছিলাম আমার বোনের অনেক অনেক কিছু গিফট দিব, যেহেতু আগে যেতেছে বার্থডের আগে গিফট টিফট নাই, ঠিক আছে,
গিফট নাই, ধন্যবাদ, গিফট লাগবে না,
গিফট নাই। আর মাঝে তো গিফট দেয় আমার সেলফি মেলফি করবো, ঠিক আছে। গিফট আমার আমি কখনো দিই না। মাঝে মাঝে গিফট দিয়া আমি সেলফি তুলে, ঠিক আছে। না, আমি গিফট ধরাই দিতেছি একজন। না, তোমার গিফট ধরাই দিলাম।
কথা বলতেছে না, ওদের ভিডিও।
আমি গিফট ধরাই দিতেছি, আমি গিফট ধরাই তোর কি দিবি?
তোর কি এদিকে।
কথা কইছেন?
এই বেটা, এদিকে এদিকে এদিকে। এই আস্তে।
ভাবি খাবার
দেখতে পাচ্ছেন আমার বারবিটা হলো এই যে খেলতেছে, এটা হলো আমার বারবিটার বার্থডে গিফট ছিল। একটা বলের জন্য শুধু কান্নাকাটি করে, ওর কাছে এত বল আছে তা দিয়ে ওর সমস্যা নেই, মানে একটা বল কেউ নিছে, একটা বল এখান থেকে আছে, তার জন্য কান্নাকাটি করতেছে। আমার ভাই ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমি হলো
ছেলে বাচ্চাগুলো বল, তারপর গাড়ি, এগুলো দেখলেই খুশি হয়।
গিফটটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।
ওয়াও, দাও।
না খেলতে এটা আমি একটা ফ্যান ফিট করে দিও, নাহলে তো গরমে বেচারা
কত বল তোমার? আরে সব দাও, এটা নাও।
ওর কাছে এতগুলা বল নিয়ে বসে তাও আসি নাই, ও একটা বলের লিগে কান্নাকাটি করে।
একটা নিতে পারবো না।
মান্নাত একটা নিছে, সেজন্য ঠিক, ও একটা নিছে ঠিক। হ্যাঁ? তো এখন হলো আমরা চলে যাবো, অনেক বেশি গরম ভাবে এখন ফ্যান ফিট করে নাই, তো আমি যাই। আসো এই সামিনা ভাই, গেলাম ভাবি, গেলাম।
যান, আস্তে আস্তে।
জান্না মাসের টাটকা রাখুন যায় না।
এই সবাই।
জামা কাপড় পরাই দিয়ে
আইসো দেরি করে, যাইবা দেরি করে। আমি আইসি তাড়াতাড়ি যাই।
তুমি আইছো এই দিকটা।
এই তুই কই, তোরা যাস কই? হ্যাঁ কই যাস? তোর সব জায়গা যা মা, যা। এই যে
তা আমি কি জানি আমি আইব? ইস কত সুন্দর বাতাস হলো ঘরটার মধ্যে।
আস্তে আস্তে আস্তে, বাচ্চাকে নষ্ট হয়ে হাত ধরো,
এই যে আসলে চলে যাচ্ছে গা।
এখানে বাইক
নিচে বাইরে হও, বাইরে বের হও।
বাইরে বেরিয়ে ও
হুম
ওই যে রাফির একটু নিচে পাঠাও তো, রাফান একা যেতে পারবে না।
ধরো ধরো পিছলা কত এদিক দিয়ে।
হুম
তুই যা, তুই গাড়ি বল না। ওই মানুষ আজকে
আমার একটা মাইক দিল আপ দিয়া মান্নু।
ইয়ে কই আপ দেখো, আপ দিয়া যাইতেছো গা? আপ দেখো, আপ দেয়া,
আপনি বাইরে গেছে গা। মা কখন যাবা, মা কখন যাবা?
আপ দেয়া।
কাইতাছি।
এই যে
কথা কম করে শুয়ে থাকো। মনে হয় আঁকা যাচ্ছে, তাহলে আরে মনে মনে আঁকা করতে বলো।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন বার্থডে কেক কাটার পর্ব। এই যে বাবুলে সাজাইতেছে, কারেন্ট নাই, খুব যন্ত্রণার মধ্যে আছে।
লরেশ বিয়া কর, ও আমাদের বাসা বাড়ির সামনে কিন্তু বিয়া। সেই গাড়ি হ্যাঁ ওই রাতে লুকাইছে। কোন দিকটা যাবা?
যাও
এটা গ্রামের
না
ইয়ে পথ
তাই কেউ ওদিকে সামনে যাবো না। আসো সামনে আসো। এই বেনাইতেছে,
মামা, আসো আসো।
না মামা কাছে যাও। বেনাইতেছে সামনে আসো।
হ্যাঁ
ব্যানার কত বড় দেখছো?
বুঝছো?
মোবাইল নিয়ে কথা বললে
যাও।
আস্তে।
গাড়ি তো বাঁকা ছিল, এমন করতেছে না, সোজা করলো।
আসো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও খালামণি রে।
টাটা টাটা।
আয় পড়বো, দাও, দাও, আয় পড়বো।
আয় হলো।
যাবা আমাদের সাথে যাবা তুমি?
যা যা যা।
চলো আমাদের সাথে চলো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। যাও একটু ঝগড়া করো গা মোহাম্মদ লাগে, যাও।
যাও, আর একটু
যাও একটু ঝগড়া করো গা। আমরা যাই না, গেলাম রে।
ঝগড়া করে।
আচ্ছা। কে খা আমার বাবাই নি? আরে দেখি দেখি দেখি, যাও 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 যাও। ক্যাপটা মাথা দাও, ক্যাপ মাথা দাও, ক্যাপটা মাথা দাও, দেখি দেখি। ইয়া সুন্দর। দেখি, হ্যাঁ এই যে আমার পোলা, এই যে সাদা সাদা। যাও যাও, ক্যাপটা মাথা দাও, মাথা দাও, ভিডিও করুম। হ্যাঁ হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও, তাকাও। ওয়া আল্লাহ রে, ইস। হ্যাঁ যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, ওটা ভেতরে যাও, যাও। হ্যাঁ হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও। বাচ্চা থাকে, বাচ্চা থাকে না। খেলো খেলো খেলো, ঘর টেকতে পারবো না একটু পরে। এই এদিক তাকাও, এদিক তাকাও, সবাই তাকাও। হ্যাঁ এই তো সুন্দর।